ভেঙে পড়ে। ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, পৌরসভা ঘেরাও হবে। চালো রে চালো, চালো রে চালো, সিন্ডিকেটের গতিতে, সিন্ডিকেটের গতিতে আগুন জ্বালো একসাথে, সিন্ডিকেটের গতিতে ট্যাক্সে ইউনিয়ন করে রাস্তাকে না ভেঙে পড়ে।
আমিও হচ্ছে এম এম কলেজের ছেলে মেয়ের সাথে একমত, নিরাপদ সড়ক চাই। রোডের অবস্থা খুবই খারাপ, কলেজে তো একেবারে মানে ঢোকাই যায় না। এই রোড যে কবে ঠিক করবে আল্লাহ মাবুদই জানে। ছেলে মেয়েরা আসলে খুবই কষ্ট থাকে, এলাকার লোকও খুব কষ্টে থাকে। তো এই যে আমরাও আসলাম এম এম কলেজে, রাস্তার তো দেখালাম কি অবস্থা, নিরাপদ সড়ক সবাই যায়।